আসসালামু আলাইকুম। আজকে জান্নাত কালেকশনতে দেখেন কি নিয়ে আইছি, একবারে মানে মারামারি করার মতো জিনিস নিয়ে আইছি। দেখেন আপনারা মারামারি করবেন যদি না নেন, কে কার আগে নিবে এই শাড়িগুলো নিয়ে আসছি। তো এই শাড়ির উপর আছে কিন্তু মানে মারামারি অফার দিব, একবারে মারামারি অফার, দুনিয়া চ্যালেঞ্জ করে বলতাছি। যে দামে আজকে এই শাড়িগুলো দিব পুরো দুনিয়া চ্যালেঞ্জ করে বলতেছি, এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, এক একটা ৭,০০০ ৮,০০০ টাকার শাড়ি দিয়ে দিব আজকে। মানে কি বলবো যে আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর প্রাইসগুলো বলে দিচ্ছি, আর প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো জানি কাজগুলো বুঝতে পারেন আপনারা। দেখেন, আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার ফলো করে দিবেন। আর যারা যারা অর্ডার করতে চান ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারটিতে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা সে নাম্বারটিতে চাইলে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ, আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। তো দেখেন শাড়িগুলো দেখেন কত গর্জিয়াস শেডের উপর দেখেন এগুলো, এ দেখেন পাড়টা থাকবে লেসের উপর, দেখেন পাড়টা দেখেন সম্পূর্ণ আপনার পায়াল স্টোন দিয়ে করা, আঁচলটা থাকবে এটা অনেক গর্জিয়াস। আর ফুল বডিটা দেখেন, শাড়ি দেখছেন মানে কি বলবো, দেখেন এত গর্জিয়াস শাড়ি। ব্লাউজ পিসটা দেখছেন, সাথে ব্লাউজটাও কিন্তু কাজ দেওয়া আছে, দেখেন ব্লাউজটাও কাজ করা আছে। এই শাড়ির প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন ১৩০০ টাকা, কে আগে নিবেন, কারণ প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে আছে। এটা থাকবে পার দেওয়া আছে, বডিটা এক কালার থাকবে, বডিতে হালকা স্টোন আছে, খুবই সফটের উপর, ব্লাউজ পিস সহ, ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র ১৩০০। এখানে কয়েক ধরনের ডিজাইন কোয়ালিটি আছে দেখেন। এটা থাকবে নেটের উপর, দেখেন নেটের উপর, যারা নেট চান তারা এই শাড়িটা নিতে পারেন। দেখেন কত গর্জিয়াস শাড়ি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন এই শাড়ি যদি না নেন রাতে ঘুম আসবে না। ১৩০০ টাকা এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। তো মিস না করে আপনারা নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন শাড়িগুলো। দেখেন যে আগে নেবেন সেই পাবেন, কারণ এই শাড়িগুলো অ্যাভেলেবেল নাই, ওয়ান পিস করে। দেখেন ব্লাউজটা গোল্ডেন কালার, আঁচলটা পাচ্ছেন এটা, আর ফুল বডি এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ কাজ করা। দেখেন সম্পূর্ণ কাজ করা স্টোন ওয়ার্কের উপর, খুবই সফট শাড়িগুলো। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন এই যে নেটের উপর একটা শাড়ি দেখেন বুটিক্স করছে, দেখেন এটা থাকবে আঁচলটা, ফুল বডিতে দেখেন এমব্রয়ডারি কাজ করা, দেখেন এটা পার দেওয়া আছে, দেখেন লেস পার করা, এমব্রয়ডারি কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন ব্লাউজ হবে এটা নেটের সাথে। দেখেন শাড়িগুলো দেখেন, দেখেন কত গর্জিয়াস শাড়িটা, দেখেন দেখছেন একবারে ফ্রেশ শাড়ি। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন কালকে সোমবারে একটা অফার নিয়ে আসছি, প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন এই যে এটা আবার থাকবে একটু ডিফারেন্ট, এটা থাকবে আঁচলটা, বডি থাকবে এটা, আবার কুচিটা পাচ্ছেন এটা আপনারা দেখছেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেন আপনারা, দেরি করলে পাবেন না। ওয়ান পিস করে আছে শাড়িগুলো, আপনাদের জন্য প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, না খুললে ডিজাইনগুলো বোঝা যায় না। দেখেন এটা থাকবে আঁচল, বডি, আর এটা থাকবে কুচিটা। দেখেন কুচিটা দেখছেন কি, এটা খাদ্যের উপর কুচিটা দিয়ে দিচ্ছে, কত গর্জিয়াস। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন ৮,০০০ ৯,০০০ টাকার শাড়ি দিয়ে দিচ্ছি আজকে ১৩০০ টাকা, মারামারি অফার দিয়ে দিচ্ছি। দেখেন এটা খাদ্যের উপর, খাদ্য প্রোটেক্সের উপর এটা আঁচল, বডি এটা, আর কুচি দেখছেন কুচিটা কি দেখেন, শাড়ি কি একবার ডিপ ইউনিক ইউনিক শাড়িগুলো নিয়ে আসছি আজকের ভিডিওতে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০। ওয়ান পিস করে আছে। এটা দেখেন এটা কি, এটা আঁচল, ফুল বডি, এটা নেটের উপর এমব্রয়ডারি কাজ করা। দেখেন খুবই সুন্দর বুটিক্সের শাড়ি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন এটা থাকবে ব্লু কালার উপর সুতার কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা নেটের উপর। এটা থাকবে আঁচল, ফুল বডি, এটা থাকবে নেট শাড়ির উপরে। দেখেন এটা নেট শাড়ির উপর এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর শাড়িটি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। দেখেন এটা থাকবে শেডের উপর, দেখেন ব্রাশ কাজ করা বুটিক্সের শাড়ি, এটা থাকবে আঁচল, ফুল বডি পাচ্ছেন এটা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। তো দেরি করবেন না আপনারা, যে আগে নেবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন শাড়ি দেখছেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ প্রাইস পাচ্ছেন ১৩০০ টাকা। তো ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে আমাদের শাড়িগুলো, যার যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।